Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। মনটা একদমই ভালো নেই, বাবার শরীরটা খুব খারাপ, আর এদিকে বাড়িতে আমার কর্তামশাইয়েরও শরীরটা খারাপ, কিন্তু যেতেই হবে, বাবাকে একটু ডাক্তার দেখাতে হবে, তো যার জন্য চলে যাচ্ছি বাড়ি। অনেকদিন থেকেই বাবা জ্বরে ভুগছে, আর এই জ্বরটা এতটাই বাজে, মানে সবার দেখছি ঘরে ঘরে এই একটা জ্বরের উপদ্রব দেখা দিয়েছে, প্রচণ্ড উইক করে দিচ্ছে। আর বাবার বয়সটাও কম নয়, চুয়াত্তর পঁচাত্তর বছর বয়স হয়ে গেল বাবার, তো আর শ্লেষ্মার ধাতও আছে, তো যার জন্য খুব উইক হয়ে গেছে বাবা। তো যাচ্ছি ডাক্তার দেখাতে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। গ্রামের পথ দিয়ে যাব, আমার বাড়ি একদমই গ্রামে, বর্ধমান থেকে অনেকটা ভিতরে যেতে হয়। আমার বাড়ি হচ্ছে কি একদম দামোদরের পাশে, কাছাকাছি, জামালপুর, সুরেকানলা, তারকেশ্বর ওই লাইনে। তো অনেক দিন পর যাচ্ছি, মনে একটা আনন্দও লাগছে যে অনেক দিন পর বাপের বাড়ি যাচ্ছি। বাপের বাড়ি যাওয়ার আনন্দই একটা আলাদা। আর মনটা একটু খারাপও আছে, যে বাবাকে একটুখানি সুস্থ করে যেন আসতে পারি, সেই চেষ্টাটাই করব। আর এদিকেও মনটা পড়ে রয়েছে, কেন কি কর্তামশাইয়ের শরীরটা খারাপ। আর এখন চলছে হচ্ছে কি ঝুলন, ঝুলন পূর্ণিমা। তো বাইশ বছর পর আমি ঝুলন দেখব, এটা ভেবেই কিন্তু মনটা ভীষণ আনন্দে ভরে উঠছে। আর দেখো সন্ধে হয়ে এসছে, এদিকে সূর্যি মামা অস্ত যেতে বসেছে। এত সুন্দর লাগছে মানে সিনারিটা, তো একটু ক্যামেরাবন্দি করলাম তোমাদেরকে দেখানোর জন্যে। সত্যি গ্রামের পথ, গ্রামের একটা বিশুদ্ধ বাতাস, এর একটা মানে কি বলবো, এর কোনো তুলনাই হয় না। এটা কোথাও গিয়ে সত্যি করেই পাই না। আর চলে এসেছি, দেখো এটা হচ্ছে গিয়ে দামোদরের যে ঘাট, সদরঘাট, সেখানে দেখো প্রচুর মেলার মতো ভিড়। কেন বলো তো? এখানে সব, এখান থেকে সবাই জল নিচ্ছে, দামোদর নদী থেকে জল নিয়ে যাবে বর্ধমানেশ্বর শিবের কাছে, শিব মন্দিরেতে শিবের মাথায় জল ঢালতে। তোমরা যদি চা পারো তো বর্ধমানেশ্বর শিবটা একটু দেখে যেও, মানে মোটা শিব যাকে বলে, বর্ধমানেশ্বরের শিব আছে আর মোটা শিব বলে একটা শিব আছে, বিশাল মোটা, বিশাল আকার তার। তো পারলে একবার দেখে যেও। তো এখানে যাচ্ছে সবাই জল ঢালতে। এটা হচ্ছে গিয়ে সদরঘাটের ব্রিজ। ব্রিজটা অবস্থা খুবই খারাপ, জানি না কবে এর রিপেয়ারিং চলবে। অনেক দিন থেকেই কথা হচ্ছে যে রিপেয়ারিং হবে, জানি না কবে হবে। তো চলো, মনটা মানে কি বলবো, সেই ছোটোবেলায় ফিরে গেলাম। এই রাস্তাঘাট, সত্যি বাড়ির রাস্তাঘাটের মধ্যে একটা আলাদা অনুভূতি, আলাদা একটা ফিলিংস, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। গ্রামের মাটির গন্ধ, বাতাসের গন্ধ, এর একটা আলাদা অনুভূতি। কি ঠিক বললাম তো? তো চলে এসেছি সদরঘাটের ব্রিজটা ক্রস করে ফেলেছি আমরা, আর একটু যেতে হবে।
বাই কার যদি বর্ধমান থেকে যাওয়া হয় আমার বাড়ি, তাহলে এক ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া হয়। আর আমি যাচ্ছি চিত্তরঞ্জন থেকে, তো আমি বেরিয়েছি বাড়ি থেকে বিকেল চারটে, আর বাড়ি পৌঁছবো জানি না কখন। তো চলো, এই দেখো এখানে হচ্ছে গিয়ে ধান জমি, ধান চাষ করেছে। আবার কিছু কিছু জমিতে দেখছি এত বৃষ্টি, মানে এত জল হয়েছে বৃষ্টিতে, তো মনে হয় ধানগুলো মানে গাছগুলো নষ্ট হয়ে গেছে, চাষির অনেক ক্ষতি হয়েছে। আর আর জল না হলে তো ধান চাষ করা হয় না, সেটা তোমরা সবাই জানো, জলের খুব দরকার। আর বর্ধমান মানেই হচ্ছে গিয়ে চাল মিল। আর আমি যখন ছোট ছিলাম তখন মানে কি আমি আমার যখন বিয়ের আগে ছোট ছিলাম বললে ভুল হবে, বিয়ের আগে তখন কিন্তু এত চাল মিল আমাদের এইখানটাতে ছিল না। এখন এবারে এসে দেখছি যে এত চাল মিল, এত চাল মিল, মানে প্রচুর চাল মিল হয়ে গেছে। তো শস্য শ্যামলা বর্ধমান, এখানে কোনোদিন ভাতের অভাব হয় না, কেন কি এতটা মানে এখানে চাষযোগ্য জমিটাই বেশি, আর ধান চাষ আর আলু চাষটা এখানে প্রধান চাষ। তো দেখতে দেখতে গেলাম। আর কোল্ড স্টোর, এটা হচ্ছে একটা কোল্ড স্টোর, কোল্ড স্টোরও আছে বর্ধমানে। চাল মিল, ধান মিল, কোল্ড স্টোর, মানে এখানে কোল্ড স্টোরেতে আলু ধান সবই রাখে, অনেকগুলো আছে। তো দেখো মোটামুটি সন্ধে হয়ে এসছে। আর ওদিকে মা আমাকে অনেকবার করে ফোন করছে, কোথায় আছিস, কোথায় আছিস, কত দূরে আছিস, মায়ের মন তো। তো মাকে বললাম, মা ফোন বেশি করো না, আমি বাড়ির কাছাকাছি এলে পরে তোমাকে জানিয়ে দেবো। তো কেমন লাগছে বলো গ্রামের এইরকম শস্য শ্যামলা জমিগুলো তোমাদের কেমন লাগছে? দেখছো বড় বড় চাল মিলগুলো। আর এই হচ্ছে আমার স্বপ্নের কলেজ। আমি শ্যামসুন্দর কলেজে পড়েছি। তো যখনই আসি আমার মেয়ের সাথে, তো তখনই আমার মেয়েকে বলি যে এই দেখ আমাদের কলেজ।
তাই বটে, এত এদিক নেই এদিক আছে।
তো মেয়ে বলে অনেকবার দেখা হয়ে গেছে মামি, আর দেখিও না। তো যতই হোক একটা স্মৃতি তো জড়িয়েই আছে, পুরনো স্মৃতিতে ফিরে গেলাম, অনেক কিছু মনে করিয়ে দিল কলেজের স্মৃতিগুলো, অনেক বন্ধুবান্ধবের মুখটা মনে পড়ে গেল। যাই হোক, স্মৃতিটুকু বুকে আঁকড়ে নিয়েই চললাম বাপের বাড়ি। আর এই স্মৃতিগুলোকে আমি একদম হৃদয়ে বন্দি করে রাখলাম।
চলে এসেছি, দেখো বাবা বসে আছে। কেমন আছো? শরীরটা এখন কেমন আছে?
শরীর ভালো আছে।
ভালো আছে?
হ্যাঁ।
বেশ। আর মা?
ভালো আছি বাবা।
বেশ। তো চলে এসেছি জন্মভূমিতে আমি, এটা দূর থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই যে। তো চলো আজকের মতো টাটা, কালকে আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব।